আপনারা আমার সাথে একবার কল্পনা করার চেষ্টা করুন তো, কোনো এক রূপালী জ্যোৎস্নার রাতে আপনি একা একা হেঁটে যাচ্ছেন কোনো এক বিস্তীর্ণ তেপান্তরের ভিতর দিয়ে। দূরে ছোট ছোট গ্রাম একেবারে ঘুমিয়ে আছে, নিস্তব্ধ অন্ধকার, কিংবা আপনার মাথার উপরে মিটমিট মিটমিট করে জ্বলছে আকাশের নক্ষত্রগুলো। কিংবা ধরুন আমার এই বইটার প্রচ্ছদের মতো কোনো এক পড়ন্ত বিকেলে শান্ত নদীর তীর ধরে আপনি হেঁটে যাচ্ছেন, দূরে ডুবে যাচ্ছে সূর্যটা এবং ডুবন্ত সূর্যের আভা ছড়িয়ে পড়েছে নদীর দুই তীরে। উপরে জড়ো হয়েছে মেঘ, মেঘের উপরে অন্ধকার এবং সে অন্ধকারে উঁকি মারছে দু একটা সন্ধ্যার নক্ষত্র। আজ থেকে প্রায় 2500 বছর আগে চীন দেশে একজন দার্শনিক ছিলেন, নাম ছিল লাওজু। লাওজু তার এক শিষ্যকে সাথে নিয়ে এক পড়ন্ত বিকেল বেলায় নদীর পাড় ধরে হাঁটছিলেন। হঠাৎ তিনি থেমে গিয়ে তার শিষ্যকে বললেন, এই যে নদীটা দেখছো, তোমার জীবনটাও হচ্ছে এই নদীটার মতোই। এই নদী শুধু বয়ে যায়, কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা তাকে থামাতে পারে না। কখনো কখনো এই নদীটার বুকের উপর দিয়ে ভেসে যায় শিয়াল কুকুরের পচা লাশ, কখনো কখনো ভেসে যায় ময়ূর পঙ্খী নাও, কিন্তু তাতে নদীর কিচ্ছু আসে যায় না, সে সব কিছুকে নিয়ে শুধু ভেসে যায়। তোমার জীবনটাও ঠিক এইরকম, তুমিও ভেসে যাও। কখনো কখনো হয়তো তোমার জীবনটাকে মনে হবে যেন শিয়াল কুকুরের পচা লাশের মতো। দুঃখ কষ্ট যন্ত্রণা, সমাজের চাপ, নির্মমতা, নিষ্ঠুরতা তোমাকে ঘিরে ধরবে। আবার কখনো কখনো তোমার জীবন মনে হবে যেন ময়ূর পঙ্খী নাও, তুমি তখনও বয়ে যাও, কারণ বয়ে যাওয়াই জীবন, থেমে যাওয়া মানেই মৃত্যু। আবার এই যে নদী, এই নদীকে আমরা যদি পেছন দিক দিয়ে ঠেলতে যাই তাহলে কিন্তু নদী তার স্বাভাবিক গতি হারাবে, কিংবা আমরা যদি তাকে সামনের দিক দিয়ে বাধা দিতে যাই তখনও সে তার স্বাভাবিক গতি হারাবে, সে ফুলে ফেপে একেবারে দুই তীর ভাসিয়ে নিয়ে যাবে। তোমার জীবনটাও এরকম, তুমি সেটাকে পিছন দিক দিয়ে ঠেলতে যাও না, সামনের দিক থেকে বাধা দিতে যাও না। তুমি এই যে নদীর স্রোত বহমান, সেই স্রোতের মতো নিজের জীবনকেও যেতে দাও। এই যে বিশ্ব সংসার, এই যে বিশ্ব অস্তিত্বে, এই যে প্রকৃতিতে জীবনের এক চেইন প্রবাহমান, সেইটার সাথে শুধু নিজেকে কানেক্ট করো এবং কনসাসলি নিজেকে বয়ে যেতে দাও। তখন দেখবে যে এই যে জীবনের ছোটখাটো দুঃখ যন্ত্রণা হতাশা, কি পেলাম কি পেলাম না, কে ছেড়ে গেল, কি হলো, সেইগুলো আর তোমাকে থামাতে পারবে না। ঠিক এই নদীটার মতো তোমাকে ভেঙে দিতে পারবে না। আমি আমার উপন্যাসটাতে এই ফিলসফিটাই বোঝানোর চেষ্টা করেছি। আমি দেখানোর চেষ্টা করেছি যে এই যে মানুষের জীবন এবং জীবনের ভিতরে যে দুইটা ডাইমেনশন কাজ করছে, একদিকে মানুষের হিংসা, লোভ, অহংকার, নির্মমতা, নিষ্ঠুরতা, আরেকদিকে প্রেম, ভালোবাসা, মায়া, দয়া এবং বন্ধুত্ব। কখনো কখনো দেখবেন যে মানুষের নিষ্ঠুরতার কাছে, নির্মমতার কাছে হেরে যায় প্রেম এবং ভালোবাসা, আবার কখনো কখনো প্রেমের কাছে হেরে যায় মানুষের নিষ্ঠুরতা এবং নির্মমতা। ফলে এই যে দুইটা ডাইমেনশন, এই দুইটা ডাইমেনশনের ব্যালেন্স কোনটার কোন দিকে, সেইটার উপর নির্ভর করছে একটা মানুষ, সমাজ কিংবা রাষ্ট্র কতটুকু উৎকৃষ্ট। এবং আমি দেখানোর চেষ্টা করেছি যে বাংলাদেশের শীতলক্ষ্যা নদীর পাড়ের ছোট্ট একটা গ্রাম, এবং সেই গ্রাম যেখানকার মানুষের পেশা হচ্ছে কৃষি, কেউ বা নৌকার মাঝি, কেউ ছোটখাটো ব্যবসায়ী, কেউ বা নৌকার মহাজন।
কিন্তু এক সময় মানুষের হিংসা, লোভ, মানুষের অহংকার কিংবা নির্মমতা এবং নিষ্ঠুরতা ঢুকে যায় সেই শান্ত নদীর শান্ত গ্রামের ভিতরে, মানুষের ভিতরে। এবং কি করে সেখানে প্রেম, মানুষের ভালোবাসা, মানুষের অস্তিত্ব দুঃখে দুঃখে মারা যায়, কি করে একজন ব্যর্থ প্রেমিকের মৃতদেহটাকেও খুঁড়ে খুঁড়ে ছিঁড়ে ছিঁড়ে খায় রাতের শিয়াল এবং কুকুরেরা, কি করে সেখানে এক অসহায় মায়ের আর্তনাদে কেঁপে ওঠে শীতলক্ষ্যা, কি করে সেখানে এক অসহায় পিতার আর্তনাদে কেঁপে উঠে স্তব্ধ হয়ে যায় শীতলক্ষ্যার স্রোত। এবং ঠিক সেইখানেই চলে আসে আমার উপন্যাসের যে মূল চরিত্র জয়নাল। এই সেই জয়নাল, যে জয়নালের বয়স যখন মাত্র 7, তখন সেই শীতলক্ষ্যায় অমাবস্যার এক অন্ধকার রাতে শ্রাবণের মাসে নৌকা ডুবে মারা যায় তার বাবা মা। সেই থেকে জয়নালের আশ্রয়স্থল হয়ে ওঠে সেই শীতলক্ষ্যা নদী এবং নদীর ঘাট, নদীর খেয়া নৌকা, নদীর পাড়ের বটগাছ, বটগাছের নিচে চায়ের দোকান কিংবা রাতের আকাশের রূপালী জ্যোৎস্না এবং আকাশ ভরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে আস্তে আস্তে বড় হয়ে ওঠে জয়নাল। এবং সেই যে লাওজুর সেই ফিলসফি, যে মানুষ যখন প্রকৃতির সাথে, নদীর স্রোতের সাথে, এই সমগ্র বিশ্ব সংসারের ভিতরে অস্তিত্বের যে চেইন চলছে, যখন সেই চেইনের সাথে নিজেকে কানেক্ট করতে পারে, তখন সেই মানুষটা জানে কি করে জীবনের সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে বয়ে যেতে হয়। সেই শিক্ষা জয়নাল পেয়ে যায় নদীর কাছ থেকে, নক্ষত্রের কাছ থেকে, রূপালী জ্যোৎস্নার কাছ থেকে। এবং যখন সেই শান্ত গ্রামে অশান্তি শুরু হয় এবং মানুষগুলো দুঃখে দুঃখে মারা যায়, সেইখানে জয়নাল আসে। জয়নাল মানুষকে বোঝানোর চেষ্টা করে প্রেম কি, মানুষ কি, জীবন কি, মানুষের করুণা কি এবং সেই করুণার কেন প্রয়োজন এবং মানুষ আসলে কি চায়, অস্তিত্বের পূর্ণতা মানুষের কি করে আসবে। আপনারা যদি আমার এই উপন্যাসটা পড়তে চান তাহলে এই মুহূর্তে অর্ডার চলছে 30% ছাড়ে rokomari.com-এ। আমি কমেন্টে এবং উপরে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা জাস্ট অর্ডার করে বইটা পড়তে পারেন এবং দেখুন অবশেষে সেই জয়নাল যে নদীর স্রোতের সাথে নিজেকে কানেক্ট করেছে, সে কি পেরেছিল গোটা সমাজটাকে সেই বিশ্ব অস্তিত্বের সাথে, নদীর স্রোতের সাথে কানেক্ট করতে। ধন্যবাদ সবাইকে।